সোনারপুর বইমেলা অনেকটা স্মৃতি আর অনেকটা আবেগ। ছোটবেলায় বাবার হাত ধরে সোনারপুর বইমেলায় আসতাম আর প্রচুর বই কিনে নিয়ে যেতাম। আজ এসেছি ছেলে আর বরের সাথে। প্রথমেই ঢুকেছিলাম বুক স্টলে, প্রচুর বই কেনার ইচ্ছে ছিল, কিন্তু ছেলে এত দৌরাত্ম্য করছিল যে কয়েকটা মাত্র বই কিনতে পেরেছি। বই কেনার থেকে বইমেলায় গিয়ে বই দেখতে বেশি ভালো লাগে। মনে হচ্ছিল সব কটা একসাথে লুট করে নিয়ে পালাই। কলকাতায় থেকেও কলকাতা বইমেলায় আমার আজ অবধি কোনোদিন যাওয়া হয়নি। তারপর এসেছিলাম এই স্টলে। এখানে ছোট ছোট বাচ্চারা কি সুন্দর সায়েন্টিফিক প্রজেক্ট বানিয়েছে আর তার সম্পর্কে ইলাবোরেটলি বলছে, এত ভালো লাগছিল। কিন্তু ছেলে তো ওখানে থাকবে না, ছেলের মন তো এই দিকে, আর তাকে খেলনা কিনে দিতেই হবে, আর তার পছন্দ এইসব দোকান। আর তার খেলনা কেনা হয়েও গেছে, এবার সে শান্ত, আর এবার আর কোনো কিছুই সে কিনতে দেবে না, সোজা বাড়ি যাবে। তো মেলায় এসছি আর ফুড পার্কে ঢুকবো না, এটা হয় না। তারপর হস্তশিল্প মেলায় ঢুকে ছোটোখাটো কয়েকটা জিনিস কিনে বাড়ি চলে এলাম। আর এই তিনটে বই আমি কিনেছিলাম। আজকের মতো এই অবধি, বাই।